আমরা প্রতিদিন চারপাশে অসংখ্য সাধারণ জিনিস দেখি, ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন এই সাধারণ জিনিসগুলোর পেছনে লুকিয়ে আছে অবাক করা তথ্য? আজকের ভিডিওতে আমরা জানবো দশটি এমন সাধারণ জিনিসের অজানা দিক যা শুনে আপনি বলতেই পারবেন এটা আমি জানতামই না। তাহলে চলুন শুরু করি। নাম্বার এক, টুথপেস্টের রঙিন টিপ। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন টুথপেস্টের টিউবের নিচে ছোট ছোট রঙিন টিপ থাকে, কালো, নীল, সবুজ কিংবা লাল। অনেকেই ভাবেন এগুলো উপাদানের সূচক, কিন্তু আসলে এগুলো প্রোডাকশন মেশিনের সেন্সরের জন্য, যাতে কাটিং বা প্যাকেজিং সঠিকভাবে হয়। নাম্বার দুই, জিন্সের ছোট পকেট। জিন্সের সামনে থাকা সেই ছোট পকেটই আসলেই কোনো দরকার? হ্যাঁ, এটা মূলত আঠারোশো এর দশকে তৈরি করা হয়েছিল পকেটে ঘড়ি রাখার জন্য। এখন যদিও আমরা ঘড়ি পকেটে রাখি না, কিন্তু সেই নকশা থেকেই এই রয়ে গেছে। নাম্বার তিন, কলার পেছনের হ্যাং লুপ। শার্ট বা জামার পেছনে থাকা সেই ছোট ফিতা বা লুপটি কি কাজের? এটা মূলত দেওয়ালে হুক বা খুঁটিতে ঝোলানোর জন্য, বিশেষ করে জিম বা বোর্ডিং স্কুল ব্যবহৃত হতো। লিপস্টিকের ঢাকনার ফাঁক। লিপস্টিকের ঢাকনার ভেতরে সাধারণত একটি ফাঁকা দেখা যায়। এটা শুধু ডিজাইনের জন্য নয়, এই ফাঁকটি মূলত অতিরিক্ত চাপের কারণে ঢাকনা যাতে সহজে খুলে না যায় তা নিশ্চিত করে। নাম্বার পাঁচ, বলপেনের ঢাকনা ছিদ্র। বলপেনের ঢাকনা ছোট একটি ছিদ্র থাকে, এটা দুর্ঘটনাবশত গিলে ফেললে শ্বাস প্রশ্বাস চালু রাখার জন্য এটা একটি নিরাপত্তামূলক ব্যবস্থা, বিশেষ করে শিশুদের জন্য। নাম্বার ছয়, প্লাস্টিক বোতলের নিচের অংশের খাঁজ। এই খাঁজগুলো মূলত ডিজাইন নয়, এগুলো বোতলকে বেশি চাপ সহ্য করতে সাহায্য করে, বিশেষ করে গ্যাসযুক্ত পানীয় ব্যবহৃত বোতলে। নাম্বার সাত, সাবওয়ে এর সবুজ হলুদ লোগো। সাবওয়ে রেস্টুরেন্টের লোগোটা দেখেছেন? সবুজ আর হলুদ রং শুধু স্টাইল নয়, সবুজ বোঝায় স্বাস্থ্যকর উপাদান আর হলুদ ক্ষুধা বাড়ায়, মানে মনোবিজ্ঞানের কাজ। নাম্বার আট, কিবোর্ডের এফ ও জে বাটনের দাগ। এফ আর জে বাটনের ছোট দাগ থাকে, এটা টাইপ করার সময় আপনার হাত যেন সঠিক অবস্থানে থাকে তার জন্য। যারা টাইপিং শিখছেন তারা জানেন এর গুরুত্ব কত। নাম্বার নয়, মাইক্রোওয়েভের দরজার জালি। মাইক্রোওয়েভের দরজার যে জালি থাকে সেটা আসলে মাইক্রোওয়েভ রশ্মি বাইরে বা না আসার জন্য, যেন নিরাপদে খাবার গরম করা যায়। নাম্বার দশ, চকলেট বারে ভাগ করা রেখা। চকলেট বারগুলোতে ছোট ছোট ভাগ থাকে কেন? কেবল সহজে ভাগ করার জন্য নয়, চকলেট ভাঙার সময় আপনার আঙ্গুল যেন গলে না যায় তার জন্য। তাহলে কেমন লাগলো আজকের অজানা তথ্যগুলো? আপনি এর মধ্যে কয়টি জানতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরো দারুণ কন্টেন্ট জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।